ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন চলছে আপনাদের পেঁয়াজের ব্যবসা?
ব্যবসা আমাদের একবারে ভরাডুবি।
ভরাডুবি।
হ্যাঁ, মাল কিনি লস হয়, মাল কিনি লস হয়,
মানে মাল কিনে কি বিপদে পড়েন?
মাল কিনারা বিপদে পড়তেছি, ব্যবসা সাইড বেরোও পারতেছি নি,
আচ্ছা, আজকে এই হাটে কয় হাজার মন পেঁয়াজ তাও আমদানি হয়েছে?
আশায় আশায় ব্যবসা করতেছি। এরে আল্লাহ রে আল্লাহ, এই ধুলাউড়ির হাট 50 গাড়ি আমদানি।
ওরে বাপ রে বাপ, দর্শকদের একটু দেখাই, হাজার হাজার মন পেঁয়াজের কিন্তু আজকে এই হাটে আমদানি হয়েছে। আমরা যদি আপনাদেরকে সর্বনিম্ন সর্বোচ্চ বাজার জানিয়ে দেবো। আচ্ছা, আজকে সর্বনিম্ন সর্বোচ্চ পেঁয়াজের দাম কেমন আছে?
আমি সর্বনিম্ন 1000 কিনছি, উপরে 1200 কিনছি,
আচ্ছা, মানে 1000 থেকে 1200 টাকা ধরে কিনলেন।
1200 টাকা।
আপনি পেঁয়াজটা কোথায় পাঠাবেন?
এই পেঁয়াজটা, আজকের পেঁয়াজটা আমি উত্তরবঙ্গে পাঠাবো। পেঁয়াজ অলরেডি আমি সারা বাংলাদেশে অর্ডারই পেঁয়াজ দেই, অর্ডারই পেঁয়াজ দেই।
উত্তরবঙ্গে। অর্ডারে পেঁয়াজ দেন, মারহাবা। তাহলে তো আপনার নাম্বার দিলে দর্শকরা উপকৃত হবে।
হ্যাঁ,
নাম্বারটা একটু বলে দেন চট করে।
01713747910,
017137419
1 01713747910।
10, এই নাম্বারে ফোন করলে কিন্তু সুরজ ভাইকে পেয়ে যাবে সবাই।
জি
ভাইজান, এই যে পেঁয়াজের হাটে এত আমদানি, দামটাও তো একেবারে পানির দাম।
হ্যাঁ,
আজকে সর্বোচ্চ দাম কত? একদম হাই ঢাকার পেঁয়াজ
ঢাকার পেঁয়াজ ধরেন ওই 1200 থেকে 1300, এটাই হলো লিগেল বাজার।
1300, লিগেল বাজার 1300 টাকা। এই যে হ্যাঁ, এই যে 32 বা 30 টাকা কেজি দরে পেঁয়াজ কিনে নিয়ে যাচ্ছেন, ব্যবসায়ের কি পরিস্থিতি?
1300 হাইস্ট
পানির দামে পেঁয়াজ কিনেও নাকি লক্ষ লক্ষ টাকা লস?
লস, মানে ধরেন 32-33 টাকা কিনা পড়লো, খরচ আছে 3-4 টাকা ঢাকার ব্যাপারী করে, তাহলে আপনার পড়ে গেল 36-37 পরেই।
আচ্ছা আচ্ছা,
ওই ঢাকার বাজারে 36-37, লাভ নেই ব্যবসায়,
লাভ নাই। মানে ওই ঢাকায় যে বাজার দিচ্ছে এখানেও একই বাজার যাচ্ছে, মানে খরচটা লস হচ্ছে আপনাদের।
একই বাজার। হ্যাঁ,
ভাইজান, এই যে বর্তমানে এত পেঁয়াজ, তারপরেও কেন বাইরে থেকে পেঁয়াজ আসছে?
এটা আদৌ ঠিক না। কারণ হচ্ছে আমাদের গৃহস্থরা মরে গেল এবং এর সাথে আমরাও মরে যাচ্ছি। এখন এলসির কোনো প্রশ্নই আসে না।
এলসি কোনো প্রশ্ন আছে না?
না
যদি এলসি পেঁয়াজ না আসে তাহলে কি দেশের বাজার 5000 হয়ে যাবে?
না না, তা হবে না, হয়তো স্বাভাবিক বাজার হবে, গৃহস্থ বাঁচবে, আমরাও বাঁচবো, হ্যাঁ এরকম বাজার হবে।
1800 2000 এরকম, মানে তাও হবে কিনা সন্দেহ, যে পরিমাণ পেঁয়াজ বাইরে ভাই।
হ্যাঁ, ধরেন এখন 1200 থেকে 1300, এখন 1500 হলো, 1500,
মানে বাংলাদেশের যে হাটেই যায় বা পাবনা জেলার যে হাটেই যায় শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। সুধানগর বলেন, আতাইকুলা, ধুলাউড়ে, পাবনা, আপনার বেড়া, সাথিয়া, পেঁয়াজে একদম ভরপুর, একেবারে ভরপুর।
ভরপুর, একবারে ভরপুর।
বড় ভাই, সব মিলে সরকারের কাছে কি দাবি দেওয়া দিচ্ছেন আপনারা ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধের বিষয়ে?
আমার দাবি আসলে ইন্ডিয়ান পিসটা এখন এই মুহূর্তে বন্ধ করার দরকার। কারণ হচ্ছে আমাদের মুড়ি কাটাই শেষ হচ্ছে না, আবার নতুন পেঁয়াজ উঠে যাচ্ছে। তাহলে ভরপুর পেঁয়াজ। গৃহস্থ কিন্তু লস হচ্ছে, সারের দাম বেশি, কৃষকের এরা যারা কাম করে কাজ তাদের দাম বেশি, খরচ বেশি।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। ছিলেন সুরজ ভাই আমাদের সঙ্গে। দর্শক, আজকের খবর পেঁয়াজের বাজার এই মুহূর্তে আপডেট, চরম পরিবর্তন পেঁয়াজের বাজার। দর্শক বন্ধুরা, আজকের খবর জেনে দিলাম। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কথা কয় গিটারে।